তো গাইস, দীর্ঘ 9.5 মাস অপেক্ষা করার পর আজকে ফাইনালি আমার এই দেশি গরুটার বাচ্চা দেওয়ার সময় এসে গেছে। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি আমার এই গরুটা বাচ্চা দেওয়ার জন্য পুরোপুরি সময় এসে গেছে। তারপর আমি গরুটাকে ঘর থেকে বের করে একটি গাছের সাথে বেঁধে নিলাম। সে অনেক কষ্ট করছে, একবার উঠতেছে একবার বসতেছে। আর আমারও তেমন গরুর বাচ্চা ডেলিভারি সম্পর্কে তেমন জ্ঞান নেই, আমি একদম অনভিজ্ঞ মানুষ। এই জন্য আমি আমার ফুফুকে ডেকে নিয়ে আসলাম দেখার জন্য আসলে কিভাবে বাচ্চাটাকে ডেলিভারি করা যায় সহজভাবে। তারপর আমার ফুফু এসে আমাকে অনেক হেল্প করলো। এই গরুটা একটু বাচ্চার পাওটা বের হওয়ার সাথে সাথে সে আবার দাঁড়িয়ে যায়, এই জন্য অনেক সময় লাগতেছে। তারপরে একটা পা কোনো রকম দেখা গেছে, আর একটা পা বের হয় না। আমি তো অনেক টেনশনে পড়ে গেছিলাম। আমার ফুফু আবার অনেক অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, সে একটি পা দেখে সে বুঝতে পারলো যে আরেকটি পা কোন দিকে আছে। তারপর তিনি আরেকটি পা হাত দিয়ে বের করার চেষ্টা করলো, সাথে আমাকে বলতে লাগলো যে গরুর মাথা আগে বের হতে হবে, না হলে পায়ে ধরে টান দেওয়া যাবে না। তারপর আমি আমার মোবাইলের ক্যামেরাটা সেট করার পর আমিও আমার ফুফুকে হেল্প করলাম। তিনি আমাকে বলল হাতের মধ্যে কিছু ছালি নিয়ে পায়ে ধরে টান দেওয়ার জন্য। তারপর আমি হাতের ছাই নিয়ে পায়ে ধরে টান দিলাম। আসলে অনেক পিছলা, প্রচুর পরিমাণে ছালি দিয়ে জোরে জোরে টান দেওয়ার পরেও বাচ্চাটা বের হয় না। গরুটার কষ্ট দেখে আমার অনেক খারাপ লাগতেছে। আসলে গরুটা প্রথমবার বাচ্চা দিবে, তো এই জন্য এই গরুটাকে ডেলিভারির সময় অনেক কষ্ট হইতাছে। তারপর আপনারা নিজেই দেখুন কিভাবে বাচ্চাটা ডেলিভারি করা হলো।
তো জোরে টানি চা দেখো ইসলাম বলে ডাক্তার তার ফোন দে।
ফোন দিলে
ডাক্তার এটা উত্তর লইলে সাবি টানে সারি এটা বুঝছ বালা।
শক্তির কাম লাগে।
টান দে, শরীরে শক্তি লাগে, জোরে টান দে।
ইয়া না সামা দাদা।
তুই এটা হারা হারা টান দে জোরে, হারা টান দে, জোরে টান দে।
মাথাটা কইছে মাথাটা।
হিরা লাগা।
সিতে না টান দে, টান দে।
মাথা না বাড়ি।
এই তো।
আল্লাহ।
মার মতো নই।
টান দে।
আল্লাহ।
এটার মতোই।
কালা।
বলো বলো।
দেখা দেখা দেখা।
ইয়ানো ইয়ানো ইয়ানো। রাখ রাখ।
আরো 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 আরো। সারো সারো সারো।
পাতলা চালি দিলি কি রে?
কেমন আনতাছে?
এমো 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 এমো
এই তেনালো তেনালো মুখটা মুছে দি।
না, মুখ মুখ
গায়ে ওই
দেখা দেখা দেখা।
না
মুখটা মুছে দেন তেনালো না একদম পুরো
গায়ে ওই বুঝবো।
আগুন না।
নাক মুখ মুছতো না।
মুখ মুখ মুছাই পরিষ্কার নাকটা শ্বাস করলে ধরবো।
গায়ে ফুচালো লে আর সাফ করে নেব।
পরিষ্কার নাক নাক পরিষ্কার।
ছোট্ট একটা বাচ্চা, এটারই অত কষ্ট। একটা দিয়ে গো।
না না, পানি দে, পানি দে কিন্তু মাথা সনি।
এ বালা করে তুল।
না ইয়া
কেন দো।
ক্যামেরাম্যান।
এই এত ইয়া না সা বলা না সা।
এটা লো জানি লো
বলো দি খালি
ফাইন
এটা মানে হাও মইতে যাই মইতে কি দেখো
না
এটা ফাইন এটা হাইলে বালা তো
দুধ দুধ থাকবো দুধ।
হ্যাঁ গোল করো গোল করো।
ল ল ল
রে
গছ ওড়াই না, গছ যেন ওড়া মানছে।
এ গছটা তুলুন
একটা উনার দিয়া না আপনারা করো।
তোর কি দেখো মুরা ইয়াটা তুলুন লাগবো, গছটা তুলুন লাগবো।
গজ আমি উঠবো
উমা তুই কাই না তুলতে না রে কামড় দা
আমি খুঁজে খুলুন
তুলুন সুন্দর করুন।
ইয়া দা এ
সনি তোল সনি তোল
হুম হু
টুপিটা টুপিটা না গো গুরু করো না আমার ডরে গো গুরু এইটা বিয়নি দিলে উদ্দুর ইয়ে জিত বাড়ায় এটা করে আরামসে।
গরুটা অরণ হয়েছে দেখছো, বাচ্চা যা হয়েছে অন উঠবে না। পুরান গঞ্জি মুঞ্জি নাই, এ আমরা বাদে পুরান কাপড় টাপড় লয় নাই মন
ওইটা গো এটা কষ্ট এটা কষ্ট কষ্ট।
এটা ফিন দিন আপনি
আল্লাহ আল্লাহ
না ঘাস কাটতে নি, ঘাস কাটি না।
সুতি কাপড় ভালো হইলে পিস লাগতেছে।
বেশি বুঝছিস করে এটা বুঝবো, এটা বুঝলে সব কিছু বুঝবো থাকতা। এই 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 কি রে
তোলো যা আমি তো যা
হেরে বেটে
আন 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 নতুন না গো। আর হের মা মানতি করতেছে ইয়া ইটার বলে ডাক্তার বলে আনতো।
বাচ্চাটা কাছে নিয়ে যা শুনি
আমি তো দেখতাছি ইটার ইয়া হুতলে এটা ই গেছে।
আর যাব কাজ হচ্ছে ওইসে ওইসে অনফ রাখ।
ইয়া করতা তুই জানো সা এইটা খুদে ঠান্ডার মধ্যে গা ইয়া নি
আরে যা লাগে না।
গছটা কামড় দা তোল।
পুষ কই লাগে না
তুই যা, তুই তো পারছিস যা।
হ্যাঁ যা, হাড়া শুয়ে সেটা তুলবো।
টুপিটা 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 না
বাবা মিয়া তুই মিছা কথা তুই আগে তো জিয়ারটা
একবার তুলছিলাম কেমন বলে চলে।
হ্যাঁ
হ্যাঁ কামড় তো তুলুন লাগে কামড় দয়ে মিটা করে তুলি।
আরে এটা কাপড় দিয়েছে, কাপড় দেন লাগে।
তোর তো বালা মনে করতাম। গরুর বাচ্চা ডেলিভারির পর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গরুর বাচ্চা না দাঁড়ানো। বাচ্চা দাঁড়ায় না, এই কারণে আমি কিছু পরিমাণ শাল দুধ একটা বাটির মধ্যে দহন করে সিরিজ দিয়ে বাচ্চাকে খাওয়িয়ে দিলাম, যাতে সে একটু শক্তিশালী হয়। শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তি আসার পর কিছুক্ষণ পর সে আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে। আর এইদিকে মা তার বাছুরকে আস্তে আস্তে করে পরিষ্কার করতে লাগলো। যত কষ্টই হোক না কেন মা তার বাচ্চাকে পেয়ে সব কষ্ট ভুলে গেল, তার বাচ্চাকে মুখ দিয়ে পরিষ্কার করতে লাগলো। তারপর আমি গরুটাকে এখান থেকে সরিয়ে রোদের মধ্যে নিয়ে গেলাম আর তাকে পর্যাপ্ত খাবার দিলাম, যাতে তার শরীরে পর্যাপ্ত শক্তি আসে। আমার গাভীটা বাচ্চা দেওয়ার কারণে আমিও আজকে অনেক খুশি। সকালবেলা এই জন্য আমি বাছুরটাকে নিয়ে একটু রোদের মধ্যে দিলাম আর সাথে গাভীটাকেও নিলাম। একটু রোদ লাগার পরে বাচ্চাটা একটু হৃষ্টপুষ্ট হবে। কিছুক্ষণ পরে বাছুরটা দাঁড়িয়ে গেল আর সে নিজে নিজেই দুধ খেতে লাগলো। আর এই বাছুরটা হয়েছে ষাঁড় বাছুর।